Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা এই কন্টেন্ট দেখে এখন হয়তো বলতে পারো যে নিজের লাইফে এত ঝামেলা, তারপরেও তুমি লোকের পেছনে লেগে থাকো। দেখো, এটা হচ্ছে আমার কন্টেন্ট এবং আমার কন্টেন্ট নিয়ে আমি কাজ না করলে আমার এই যে সমস্যাটা কোনোদিনও মিটবে না। কারণ আমাকে যদি বাইরে যে বেরোতে হয়, সেটা আমার ভালোর জন্য। তো তার জন্য আমাকে আমার চ্যানেলটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া প্রয়োজন যেখান থেকে আমি আর্ন করতে পারবো। আর তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করছো কাজ করার জন্য, তো এই ব্যাপারে আমি নেক্সট অবশ্যই ভিডিও আনছি। তো এখনকার ভিডিওর কন্টেন্টটা সম্পূর্ণ আমাদের চিঙ্কি মাসি, তো সেই জন্য এখানে আমার আর নিজের লাইফ সম্পর্কে কিছু ঢোকাচ্ছি না। অবশ্যই আবার নেক্সট আপডেট আসছে যে কি কি হয় আমার সাথে, অবশ্যই আমি এবার রিভিল করবো। কারণ প্রত্যেকে কি সবাই যদি আমার নামে মিথ্যা মিথ্যা চারিদিকে বলে বেড়াতে পারে, তবে সত্যিটাও আমার মানে বলার দায়িত্ব আমার, তো অবশ্যই বলবো। কিন্তু এটা হচ্ছে আমাদের চিঙ্কি মাসিকে নিয়ে ভিডিও, কারণ অবশ্যই আমার ভিউজ আপ করতে হবে, আমার প্রচুর পরিমাণে টাকার দরকার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আমার কন্টেন্ট দিতে চলে এসেছি। আর ভিডিওটা অবশ্যই ফান ওয়েতে হবে, তার কারণ আমি যদি ফান ওয়েতে তোমাদের সামনে প্রেজেন্ট না করি তাহলে তোমরাও মজা পাবে না। তো চলে এসেছি চিঙ্কি মাসিকে নিয়ে, তো চলো শুরু করি ভিডিওটা। তো আমাকে চিঙ্কি মাসি গো, আমাকে চিঙ্কি মাসি, চিঙ্কি মাসি আমারে যে এত মানে আমি কি কমু, ও মা গো মা, চিঙ্কি মাসিরে দেখা আজকে আমার বুক একেবারে ভইরা গেছে। কেন জানো? এই যে আগের দিন তো করে কইছিলাম না যে চিঙ্কি মাসি মাইয়া পোলা দুটো একদম স্নান করায় না, আর স্নান করায় না বলে ওগো গা দিয়াও গন্ধ ছাড়ে, আর ওগো গা দিয়া লোম ঝইরা ঝইরা সব খাবারের মধ্যে উইরা উইরা পড়ে। তো দেখছো আমার কথা চিঙ্কি মাসি শুনছে, কারণ চিঙ্কি মাসি আমার ভিডিও দেখে গো দেখে। আর না হলেও না দেখলেও চিঙ্কি মাসির যারা পোষা কুত্তাগুলো আছে না, তো তারা ঠিক খবর দিয়া দেয় যে আমি চিঙ্কি মাসিরে কী কইছি। তো চিঙ্কি মাসি খবর পাইয়া ভাবতাছে এই রে গান মারাইছে, পোলটা তো আমার খুইল্লা দিতাছে, তো আজকে আমি স্নানটা করা দেখামু। তো সঙ্গে সঙ্গে একটা নিয়ে বসে পড়ছে স্নান করাইতে। বাবা বাবা বাবা, ভেরি গুড ভেরি গুড। এইভাবে আমার কথা তুমি যদি শুন না চলো চিঙ্কি মাসি, তোমার ভালো ছাড়া তোমার খারাপ হইব না, কেউ তোমার এইরকম দেখায় কইতে পারবো না তুমি কোঠাওয়ালি, মানে কোঠায় নাস্তা। তো যাই হোক, হ্যাঁ, আর কি যেন কয়, ও চিঙ্কি মাসি সেদিনকার কইলো না, আমাকে খাওয়া দেখলেই তোমরা বুঝতে পারবা। বিশ্বাস করো, আমারে না সেদিনকার একটা বোন কমেন্ট করছিল যে ওরা যে মাছগুলা খায় না, আমাকে বাড়ি কুত্তা বিড়ালেও হেটা খায় না। বিশ্বাস করো আজকে দেখা বুঝলাম, এদ্দ কডি তেলাপিয়া মাছ, ওর গায়ের রঙের মাছগুলারই ওর মনে হয় বেশি পছন্দ। যাই হোক, কারোর গায়ের রঙ নিয়ে কথা কওয়া উচিত না, আমিও কালা, কিন্তু ওই যে চিঙ্কি মাসি নিজেরে নিজের একটু বেশি রূপবতী মনে করে কি না, সেই জন্য ওরে ওর অকাত তারে দেখাইতে হয়। তো যাই হোক, চিঙ্কি মাসি এত কডি তেলাপিয়া মাছ নিয়ে বইছে, আমরা খাই না, মানে ধরো সপ্তাহে যদি 2 দিন রুই মাছ খাওয়ার পয়সা থাকে, রুই মাছই খাই, 2 দিনই খাই, 3 দিন খাই না, কিন্তু ভুলেও ওই তেলাপিয়া মাছ খাই না, <laughs> বুঝছো? সবাইরে দেখি সবাই নিয়ে যায় বাড়ির বিড়াল পোষ্যগুলো আরে খাওয়ানোর জন্য, তাগো বাড়িতে যে যে যার যার যা পোষ্য আছে খাওয়ানোর জন্য। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারি নাই যে চিঙ্কি মাসি ওই পোষ্যগুলারে খাওয়ানোর মতন মাছ আইনা নিজে ওরকম গান্ডে পিণ্ডে গেলে আর লোকরে দেখায় আমি এত এত মাছ আনছি, এত এত মাছ খাই। যেই মেয়ে কয়দিন ছিল অমনি মাছ মাংস কাতলা মাছ, কারণ কি মেয়ে তো বান্ডিল বান্ডিল নিয়ে আইছে না, তো মেয়ের বান্ডিল বান্ডিল ভাঙছে, কাতলা মাছ খাইছে, রুই মাছ খাইছে, অমুক মাছ খাইছে, মাছ খাইছে, মাটন খাইছে, মাংস খাইছে, গোষ্ঠীর পিন্ডি চিবায় চিবায় খাইছে। কিন্তু যেই নাকি মাইয়া চলে গেছে অমনি থাপনা নিজের অকাদে চলে আইছে কি না ওই তেলাপিয়া মাছ, উড়িয়া বাবা। তো চলো এবার তো গেল, এই গেল <coughs> আমগো চিঙ্কি মাসির কথা। ও আবার আমার চিঙ্কি মাসি আমার একখান উপদেশ দিছে। তো আমাকে চিঙ্কি মাসি কইছে আমার নাকি কোনো কাম নাই, সেই জন্য নাকি আমি ওগো পদে লাইগা থাকি। মানে যদিও বা আমার নাম নিয়া কয় নাই, কিন্তু আপাতত তো আমি ওগো নিয়ে ভিডিও করতেছি না, ওগো কন্টেন্ট বানাইছি, সেই জন্য আমার উদ্দেশ্যেই কইছে কাজ না থাকলেই নাকি মানুষের নিয়ে চর্চা করে। আমার কাজগুলো তো তোর আর কইলাম না, তুই আর তোর মাইয়া এসে কইরা দিয়া যাস, বুঝলি না চিঙ্কি? আমার বাড়ির কাজগুলো সব এই চিঙ্কি মাসি আর ওর মাইয়া এসে কইরা দিয়া যায়, সেই জন্য আমার বাড়িতে কোনো কাজ নাই। এই জন্য আমি বসে বসে ওরে নিয়ে পিএনপিসি করি, কন্ট্রোভার্সি, বুঝছো কি না, কন্ট্রোভার্সি করি। তো আর আবার কইলো যে গুজবে কান দেবা না, যাগো কোনো কাজ কাম নেই তারা গুজব তারাই। তাই হ্যালো মাসি, ও চিঙ্কি মাসি, গুজবটা আমি ছড়াইছি। যখন বান্ডিল বান্ডিল নিয়ে নাচাইতেছিলা তখন ভাবো নাই যে এইটা নিয়া কন্ট্রোভার্সি হইব? আমি যে এই যে বান্ডিল বান্ডিল দেখাইতেছি, আমার মাইয়া এই যে বান্ডিল বান্ডিল নাচাইতেছে, এইয়া দেখলে তো মানুষে প্রশ্ন করবই যে এই কদিনের মধ্যে কি এমন কাজ করিল যে এত বান্ডিল বান্ডিল বাড়িতে নিয়ে আসলো। তার উপরে তুমি যখন আবার কইছো যে ওইটা তোমার মাইয়ার কাজ করা পয়সা, তখন প্রশ্ন তো উঠবই, ভাবো নাই না? শালা নিজে তুমি দোষ করবা, নিজে বান্ডিল নাচাবা, নিজে ভুলভাল কবা, তারপরে যখন সেইটা নিয়ে আমি প্রশ্নটা ছুঁইরা দিই, যখন কন্ট্রোভার্সি করি, তখন তুমি আর কইতে আসো যে আমার কাম নাই, হ্যাঁ আমি ওই জন্য গুজব ছড়াই। তোমারে না ইচ্ছাটা যা করে না, বিশ্বাস কর, তুই যদি আমার সামনে থাকতে তোরে আমি কি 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 করতাম তুই স্বপ্নে ভাবতে পারবি না। তুমি যখন নিজে এই এই যে এই যে মাসিগো মতন নাচো, এই যে নিজে ওই যে কোঠায় নাচার মতন কইরা যে নাচলা, আমি কইছিলাম তোমারে তুমি কমেডি করো, তুমি নাচা দেখাও, তোমার মাইয়ারে কাও বান্ডিল নাচাইতে, আমি কইছিলাম? নিজেরা গুজব ছড়াও, যা চাও যাতে তোমাকে কন্ট্রোভার্সি হোক, নিজেরা করবা, তারপরে যখন সেইটার দিকে প্রশ্ন করুম তখন কইবে আমি গুজব ছড়াই, তোমার ঝমইরা ঝটা দিয়া দেবো একদম, তোমার একেবারে সব ঠিক হয়ে যাবে, বুঝছো? আর ও মা গো মা, এ কি দেখলাম কালকে, দেখি একখানা ভিডিও যেইখানে ওই কাকিমার কোলে ছোট্ট দুধের শিশু, বুঝছো নাকি? যেইটার ক্যাপশন ছিল মা হইয়া ওই কমিউনিটি পোস্ট মায়ের মতন করে আগলায় রাখছিস, বুঝো না, দুধ পিতা বাচ্চা কাকিমার দুধ খাইতে খাইতে যাইতেছিল ট্রেনে কইরা। তো আমি তো ভাবছি কাকিমাই হয়তো পিরিতের ঠেলায় ওই ট্রেনে তুইল্লা দিয়ে যাইতেছিল। উমা, না গো না, কাকিমাও আবার ধান্দা শুরু করছে। দেও নাই, দেখা আসো গিয়া, শর্ট ভিডিও ছাড়ছে ট্রেনে। ওরে বাবা, তিন মূর্তি একদম কোমর দুলায়া দুলায়া নাচতেছে, তার মধ্যেই কাকিমাও আছে। আসলে না, ওই মোটা মোটা বান্ডিল দেখা কাকুরও আউট হয়ে গেছে। মানে মোটা মোটা বান্ডিল দেখা কাকুও ভাবতাছে, মানে কাকিমার বর কাকুও ভাবতাছে, এই রূপ নিয়া আমার জীবনটারে তো একেবারে ফাতা ফাতা কইরা রাখা দিছে, এ দিয়া যা তোর ওই থোবনা ঢাইক্কা দিয়া কিছু কামায়া নিয়ে আয়। যেরকম বান্ডিল বান্ডিল তোর ভাইয়ের বউ কামাইছে, সরি ভাইয়ের মেয়ে কামাইতেছে, তুইও যা, তুইও গিয়া ওর সঙ্গে কামায়া নিয়ে আয়। ওই জন্য কাকিমাও নাচতে নাচতে গেছে গিয়া ওই মোটা মোটা বান্ডিল কামাইতে গো, মোটা মোটা বান্ডিল কামাইতে। সত্যি, সত্যি পূজা একটা ভদ্র বাড়ির মেয়ে, একটা ভদ্র বউ, মানে যতই হোক ওর এখনও বিয়ে হয়তো হয় নাই, কিন্তু ভদ্রভাবে একটা রিলেশনশিপে আছে, ভদ্রভাবে রইছে, ভদ্রভাবে কোনো একটা সমস্যার কারণে ওর হয়তো হায়দ্রাবাদ গেছিল কাজের জন্য। কি কাজ না, আয়া সেন্টার থেকে আয়ার জন্য ওকে একটা বাচ্চা দেখাশোনার কাজে পাঠানো হয়েছে। Time to time, point to point, সব ডিটেলস পূজা বলে তারপরে গেছে। তো সেই জায়গা থেকে বাচ্চা থাপনা, মাদারি থাপনা খুব তখন পূজাকে বলেছে, পূজা নাকি বাচ্চার বাবাকে দেখাশোনা করতে গেল। হ্যাঁ রে থাপনা, তোর নিজের সৎ মাইয়া এতদিন যে তোরে, এতদিন যে তোরে সেবা যত্ন করছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, তো তোরে সেবা যত্ন করছে, এখন যখন দেখতাছো এই মাইয়ারে কোনো পাত্রই পছন্দ করে না বা কোনো পাত্রের সঙ্গেই থাকতে পারবো না, নামায়া দিছো ব্যবসায়। মানে একটা পরের বাড়ির মেয়ে একটা ভদ্র কাজে গেলে তখন সে নাকি এর বাবারে ওর বাবারে দেখাশোনা করতে যায়। আর তোর মাইয়ায়, তোর মাইয়ায় কারে দেখাশোনা করতে গেছে রে যে ওরম বান্ডিল বান্ডিল নিয়ে আইছে বাড়িতে? আবার সেইয়া দেখা আর একজনের বরেরও জিভ লাপলাপায়া। বান্ডিল দেখা কাকু আর কাকিমা দুইজনেরই এক্কেবারে দৌড়াইছে কাকিমা বান্ডিল আনার জন্য। কাকু দিছে লাত্তি মাইরা, যা ওই ফাঁসি নিয়ে আমার ঘাড়ে ঝুইল্লা না থাইক্কা, চোখ মুখ ঢাইক্কা কিছু কামায়া নিয়ে আয়, তোর কোনো অসুবিধা নেই, আমার বান্ডিল হইলেই হইছে। তো ওই বান্ডিল দেখা ঠিক থাকতে পারে নাই, কাকিমাও দৌড়াইছে বান্ডিল আনার জন্য। <laughs> তো দেখি কাকিমা কয়টা বান্ডিল আনে। তো সত্যি কথা বলতে কি, যদি এমনই পরিস্থিতি, যদি ওগো মতন মানে বান্ডিল দেখা চরিত্রটা বেচে ফেলাইতে পারতাম না, তাহলে সত্যি আমিও কইতাম যে হ্যাঁ রে ছোটো পাগলি, আমারেও নিয়ে চল না, আমি আর তোর সম্পর্কে কিচ্ছু বলুম না, কিচ্ছু বলুম না, মুখে কুলো বাইটটা দেবো। কিন্তু না, আসলে সবাই সব কিছু পারে না, বুঝছো? লোকের বাড়ির বাসন মাজা, ভিক্ষা কইরা খাওয়াও ওই আসলে সম্মানের কি না, ওই জন্য সবাই সব কিছু পারে না, বুঝছো? ওই মোটা মোটা বান্ডিলের থেকে ওই ভিক্ষা কইরা দু চার পয়সা জমায় জমায় খাওয়াও ভালো। শালা সত্যি মাইরি, শুধু ভাবি ওই নোটের বান্ডিল দেখা ওই আর এক যে কাকিমা, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দৌড়াইছে ট্রেনে কইরা নাচতে নাচতে বান্ডিল আনার জন্য। আরে হ্যারি, কাকু কিছু কইলো না? মানে ওটার বর কিছু কইলো না? কবে কি বরডারা মনে হয় এখানে আইছে, এখানে আসে, ওই জন্য ওইটারে পাঠাই দিয়া এখানে এইটাই ফুর্তি মারাইবে। কি জানি, ওই যে কয় না সুরে সুরে মাসতুতো ভাই, তো এখানে সুরে সুরে মামাতো চাচাতো, কত কত চুতো ভাই। সত্যি মায়েরই তো আমি তো দেখা অবাক, ও মা গো মা, এইটা তো আমি তো ভাবছি এইটাই হয়তো তুইলা দিতে গেছে ওই ছোট পাগলি রে, এখন দেই ওইটাও নাচতে নাচতে যাইতাছে। বান্ডিলের কি নেশা গো বাবা রে বাবা, শালা। আর আমারে দেখায় 50 টাকা, 50 টাকা, সোগায় ঢুকাই দেবো 50 টাকা। নিজেরা বান্ডিল বান্ডিল ইনকাম করবো সেই আর দেখাইবো, আর আমারে কয় আমি নাকি গুজব ছড়াই। প্রমাণ দিছিস? প্রমাণ দিবি? তুই যখন কইছিস যে আমি গুজব ছড়াই, তো প্রমাণটা দিবি। ওই বান্ডিলগুলা কার ছিল, কোন পথে ইনকাম কইরা ওই বান্ডিলগুলা নিয়ে আইছিস, বুঝছিস? ওই নাটক মারাইলে হবে না, ফাইসে গেছো না এখন? দুই নম্বরই কাজ করতে গিয়া ফাইসে গেছো। ওটা যদি যথাযথ প্রমাণ তুই দিতে না পারিস, তাহলে আমরা গুজব ছড়াবো। আর নজর, বুঝছিস, উপরের নজর আছে তোর মাইয়ার দিকে, কি কইরা ওরম বান্ডিল বান্ডিল এক মাসের মধ্যে তোর ঘরে আনলো। তো খুব সাবধান। আর গুজব প্রমাণ যদি না দিতে পারছো, ওইরকম তো এখন তো সব জায়গা দিয়ে ওইরকম গুজব ছড়াইবো, বুঝছিস? প্রমাণ তো দিতে পারবি না, কারণ তোর কাছে তো প্রমাণ নাই, কারণ তুই তো মুখ ফসকা সত্যিটা বইলা দিছিস। এবার ওইটাকে ঢাকার জন্য এখন হাজার রকম নাটক করবি তুই, বুঝছিস? তো সবাই গিয়া এই ঢেমনি এইটারে প্রশ্ন করো, এই বড় পাগলিটারে প্রশ্ন করো, ওই বান্ডিলগুলা কার, ওই বান্ডিলগুলা কোত্থেকা আইলো, সৎ পথে ইনকাম কইরা আইলো না অসৎ পথে ইনকাম কইরা আইলো? তো চলো, যতদিন না ওই সিঙ্কি ঠিকঠাকভাবে উত্তর দিতে পারবো ততদিন কিন্তু আমরা মুখ বন্ধ করুম না, আমরাও কিন্তু গুজব ছড়ামু, ঠিক আছে না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটা হেসে হেসে করলাম বা তোমাদের মজা দেওয়ার জন্য করলাম বলে ভেবো না আমি খুব ভালো আছি বা আমি কন্টেন্ট ক্রিয়েট করছি। অবশ্যই প্রতিটা মুহূর্তের আপডেট তোমাদেরকে দেবো, তার সাথে সাথে থাকবে আমার এই কন্টেন্টগুলো, কারণ এই কন্টেন্টগুলো দিলে আমার ভিউজটা সত্যি বলতে বেশি আসে আর তোমরা পছন্দ করো, সেই জন্য অবশ্যই এই কন্টেন্টও থাকবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, প্লিজ আমার পাশে থেকো। আমার এখন তোমাদের পাশে থাকা, মানে তোমাদের আমার পাশে চাই, সত্যি চাই। তো চলো সবাই, tata, bye bye, love you.